নমস্কার বন্ধুরা, আমার cooking channel-এ আবারও সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি সুজির বরফি রেসিপি। আপনারা তো সুজির পায়েস, সুজির হালুয়া অনেকেই খেয়েছেন, এইভাবে একবার বরফি বানিয়ে দেখুন, মুখে দিলেই মিলিয়ে যাবে। যে কোনো অনুষ্ঠানে আপনারা এইভাবে সহজেই বানিয়ে নিতে পারেন। প্রথমে একটা কড়াই গ্যাসের মধ্যে বসিয়ে দেবো, ওতে 2 চামচ মতো ঘি দিয়ে ঘিটা গরম হয়ে এলে সুজি দিয়ে দেবো। এখানে 200 গ্রাম মতো সুজি দিয়ে দিয়েছি। সুজিটা ঘিয়ের সঙ্গে ভালো করে লাল লাল করে ভেজে নেব। সুজিটা ঘিয়ের সঙ্গে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে অল্প আঁচে ভাজতে হবে। আঁচ বাড়িয়ে দিলে সুজিটা পুড়ে যাবে। কিছুটা কুচি করে রাখা কাজু বাদাম দিয়ে দেব, দিয়ে আরও কয়েক মিনিট ভালো করে ভেজে নেব। সুজিটা কালার চেঞ্জ হয়ে আসলে কিছুটা লাল লাল হয়ে যাবে। ওই পর্যায়ে আমি দিয়ে দেবো এখানে স্বাদ মতো চিনি। যে যেমন মিষ্টি পছন্দ করবেন ওই অনুযায়ী চিনিটা দিয়ে দেবেন। আর দিয়ে দেবো 2 চামচ মতো মিল্ক পাউডার, দিয়ে সুজির সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আর পরিমাণ মতো দুধ দিয়ে দেবো। আমি এখানে 200 গ্রাম সুজির জন্য 500 গ্রাম লিকুইড দুধ জাল করে রেখেছিলাম, ওই দুধটা দিয়ে দেব। দুধটা দিয়ে দেওয়ার পর এক চিমটে লবণ দিয়ে দেব আর একটা এলাচ ফাটিয়ে দিয়ে দেব। এই সময়ে গ্যাসের আঁচটা একদম বাড়িয়ে দেব। গ্যাসের আঁচটা বাড়িয়ে অনবরত নাড়াচাড়া করে দুধটা একদম শুকিয়ে যাবে, সুজিটা একদম শক্ত হয়ে আসবে। ওই পর্যায়ে গ্যাসটা বন্ধ করে দেব। তারপরে এখানে আমি একটা কাঁসার থালা নিয়ে নিয়েছি, একদম শুকনো থালা নিয়ে নিতে হবে। ওর মধ্যে সুজিটা ঠান্ডা হওয়ার জন্য একটু মোটা করে ছড়িয়ে দেব। ছড়িয়ে 10 মিনিট বা 15 মিনিটের মতো ঠান্ডা হওয়ার জন্য ছেড়ে দেব। 10 থেকে 15 মিনিট পর সুজিটা প্রায় ঠান্ডা হয়ে গেছে। একটা ছুরি দিয়ে বরফির আকারে আমি এখানে সুজিগুলো পিস পিস করে কেটে নেব। তারপরে এইভাবে পিস পিস করে আপনারা ফ্রিজেও কিছুক্ষণ রেখে দিতে পারেন। ঠান্ডা ঠান্ডা বরফি খেতে খুব ভালো লাগে, নাহলে এমনিই এইভাবে আপনারা খেতে পারেন। যে কোনো অনুষ্ঠানে আপনারা এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, ছোট বড় সবারই খুব পছন্দ হবে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।